আসসালামু আলাইকুম। শুরু করছি ইলমা বেহরোজের উপন্যাস শৈলচূড়ায় চাঁদের হাসি, পর্ব পাঁচ। শীতের শেষ আর বসন্তের আগমনী লগ্নে স্কুলের পরিবেশ দোলাচলে। ফাল্গুনের শেষের দিকে আকাশে মেঘের আনাগোনা, কখনো রোদ্দুর আবার কখনো মেঘলা আবহাওয়া, বাতাসে একটু ভ্যাপসা ভাব, যা শীতের বিদায় ও গ্রীষ্মের আগমনের ইঙ্গিত দিচ্ছে। স্কুলের প্রাঙ্গণে শিমুল গাছের লাল ফুল ঝরে পড়ে, নতুন পাতার কুড়ি দেখা দিচ্ছে গাছে গাছে। এমন এক অনিশ্চিত আবহাওয়ার সকালে নিকিতা আশা ভরে চোখ বুলাচ্ছিল চারিদিকে। রায়ানের দেখা নেই কোথাও। পিটির মাঠে ছেলেরা ক্রিকেট খেলছে, রায়ান নেই। সিঁড়িতে ছাত্রছাত্রীরা জড়ো হয়ে গল্প করছে, সেখানেও রায়ান নেই। এমনকি কোনো বারান্দায়ও তার দেখা মেলেনি। রায়ানের অনুপস্থিতিতে নিকিতার মন বিষণ্ণ হয়ে ওঠে। নজরে পড়ে শর্মির ওপর। শর্মি এখন ব্যাকবেঞ্চের মেয়েদের সঙ্গে মাতামাতি করছে। ব্যাকবেঞ্চের এই দলটি স্কুলের একটি স্বতন্ত্র অংশ। তারা নিজেদের একটা আলাদা জগৎ তৈরি করে রেখেছে, যেখানে ছেলেদের প্রবেশ নিষিদ্ধ। এই দলের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য চরিত্র হলো তনয়া। ফর্সা রঙের গোলগাল চেহারা এই মেয়েটি দুষ্টুমির প্রতিমূর্তি। তার চোখে মুখে সবসময় নতুন কিছু করার উৎসাহ ঝলমল করে। তনয়া আর তার বন্ধুরা প্রায়ই ক্লাসে পড়া না পারার জন্য বাইরে কান ধরে দাঁড়িয়ে থাকে। এই শাস্তি তাদের কাছে একটা মজার ব্যাপার। নিকিতার ধারণা, হয়তো এরা ইচ্ছে করেই পড়া দেয় না, যাতে ক্লাস থেকে বের হয়ে যেতে পারে আর বাইরে গিয়ে নিজেদের মতো করে সময় কাটাতে পারে। অদ্ভুত ব্যাপার হলো, এই মেয়েরা ফাইনাল পরীক্ষায় কোনোভাবে না কোনোভাবে ভালো ফলাফল করে ফেলে। নিকিতা ভাবে, হয়তো এরা বাসায় নিজেদের মতো খুব পরিশ্রম করে, কিন্তু ক্লাসের পড়া শেষ করে না। যেখানে নিকিতার মতো ভীতু মেয়েরা শিক্ষকের ধমকে কেঁপে ওঠে, সেখানে দুষ্টু মেয়েগুলো পুরো স্কুল জুড়ে কান ধরে ঘুরে বেড়ায় নির্ভয়ে। এরকম সাহসী ও বেপরোয়া মেয়েদেরই তো দস্যি বলা হয়। শর্মির এই দলের সঙ্গে মেশার প্রবণতা নিকিতাকে বিস্মিত করে। অন্য মেয়েরা যেখানে শর্মির পিছু পিছু ঘোরে, সেখানে শর্মি নিজেই এই দুষ্টু দলের সঙ্গে মিশতে উৎসাহী। একদিকে শর্মির জনপ্রিয়তা, অন্যদিকে ব্যাকবেঞ্চারদের স্বাধীন মনোভাব। নিকিতা দূর থেকে এই দৃশ্য দেখে। এই বৈচিত্র্যময় চরিত্রগুলোই স্কুল জীবনকে এত রঙিন করে তোলে। প্রত্যেকটি ছাত্রছাত্রী এক একটি গল্পের নায়ক নায়িকা, যারা নিজেদের মতো করে জীবনের পাঠ শিখছে। আর নিকিতা সেই রঙিন ছবির এক নীরব দর্শক, যে নিজের অজান্তেই একপাক্ষিক প্রেমের গল্পের নায়িকা হয়ে উঠেছে। নিকিতার মাঝে মধ্যে ভাবে, আমি যদি ওই দুষ্টু ব্যাকবেঞ্চারদের একজন হতে পারতাম। বিশেষ করে তনয়ার বন্ধু হওয়ার স্বপ্ন দেখে সে। এই মেয়েটার বন্ধুত্ব পাওয়ার জন্য লোভনীয় কারণের অভাব নেই। খেলাধুলায় তনয়া অপরাজেয় যোদ্ধা। প্রতি বছর তিনটি খেলায় সে শীর্ষস্থান দখল করে রাখে, যেন কোনো রাজকুমারী তার তিনটি রাজ্যের ওপর অটল অধিকার বজায় রেখেছে। যখনই সে মাঠে পা রাখে, সবার চোখে মুখে একটাই ভাব ফুটে ওঠে, এই যে আমাদের চ্যাম্পিয়ন এসেছে। তনয়ার ব্যক্তিত্ব উদ্দাম নদীর স্রোত, কারো তোয়াক্কা করে না, চাটুকারিতার ধার ধারে না, নিয়মকানুন আর গোছগাছের বালাই নেই তার জীবনে। প্রতিদিন সকালে ঘুমের ঘোর স্কুলে এসে হাজির হয়, তারপর স্কুলের ওয়াশরুমে গিয়ে মুখ ধোয়। তনয়ার বন্ধুরা তাকে নিয়ে একটা সাজগোজের উৎসবে মেতে ওঠে। তার এলোমেলো চুল আঁচড়ে দেয়, স্কার্ফ আর বেল্ট এমনভাবে পরিয়ে দেয় যেন তারা কোনো রাজকন্যাকে সাজাচ্ছে। কিন্তু তনয়া, সে এসব নিয়ে বিন্দুমাত্র মাথা ঘামায় না। ক্লাসে বই আনা ওসব তনয়ার জন্য নয়। সে এক জ্ঞান পিপাসু পাখি, যে নিজের মতো করে জ্ঞান আহরণ করতে চায়। ক্লাসের সেরা ছাত্রী, সবচেয়ে ধনী বা সুন্দরী মেয়ে, কারো কাছেই মাথা নত করে না সে। তার কাছে জীবন একটা আনন্দময় খেলা। টিফিনের সময় তনয়াকে দেখলে মনে হয় একটা উল্লাসিত হরিণ ছুটে বেড়াচ্ছে। আর ক্লাসরুমে সেখানে সে এক গোপন দুনিয়ায় ডুবে যায়, বইয়ের পাতার আড়ালে লুকিয়ে থাকা গল্পের জগতে। কতবার যে শিক্ষকরা তাকে ধরেছেন গল্পের বই পড়তে, কিন্তু তনয়া তো অদম্য স্বপ্নদ্রষ্টা, যে জানে জীবনের সবচেয়ে মূল্যবান পাঠ শুধু পাঠ্য বইয়েই নেই। নিকিতার কাছে তনয়া রহস্যময় পরী, যাকে চেনার, জানার, বোঝার তীব্র আকাঙ্ক্ষা জাগে মনে। তনয়ার বন্ধু হওয়ার স্বপ্ন দেখে সে। নিকিতার মনে হঠাৎ বসন্তের হাওয়া বইতে শুরু করলো। চলেই তো যাব এই স্কুল ছেড়ে, তাই না হয় এই শেষ আশাটুকু পূরণ করেই যাই, সে ভাবল। কোথা থেকে অজানা সাহসের ঝর্ণা বইতে শুরু করলো তার ভেতর। যা এতদিন করতে পারেনি তা করে ফেলার অদম্য ইচ্ছা জেগে ওঠে। জড়তা আর সংকোচের বরফ গলে যেতে লাগলো ধীরে ধীরে। তৃতীয় পিরিয়ডে শিক্ষক না আসায় ক্লাসে একটা উৎসবের মেজাজ চলছিল। নিকিতা পেছনে তাকিয়ে দেখে তনয়া তার নিজের দুনিয়ায় মগ্ন, গল্পের বইয়ের পাতায় হারিয়ে গেছে। নিকিতা ধীরে ধীরে এগিয়ে গেল। গলা শুকিয়ে আসছিল, তবুও সাহস করে বলল, তনয়া। তনয়া চোখ তুলে তাকালো, তার চোখে হাজার তারার আলো। নিকিতার বুক ধড়ফড় করতে লাগলো, তবুও সে থামল না। আমাকে একটা বই দেবে পড়তে? তার কণ্ঠে একটু কম্পন, তনয়ার ঠোঁটে মিষ্টি হাসি। সে তৎক্ষণাৎ তার ব্যাগ থেকে কয়েকটা রঙিন বই বের করে বলল, যেটা ইচ্ছে নাও, তবে একটা শর্ত আছে। নিকিতা উৎসুক হয়ে জিজ্ঞেস করল, কি শর্ত?
তিন দিনের মধ্যে ফেরত দিতে হবে। আর দেখো, কোনো দাগ যেন না লাগে, কোনো পাতা যেন না ছেড়ে। এগুলো আমার প্রাণের বন্ধু কিন্তু। তুমি বইগুলোকেও এত ভালোবাসো? হুম, এরা আমাকে নতুন নতুন দুনিয়ায় নিয়ে যায়। তুমিও দেখো, তুমিও ভালোবেসে ফেলবে। নিকিতা একটা বই হাতে নিয়ে বলল, ঠিক আছে, আমি খুব যত্ন করে রাখবো। আচ্ছা, তুমি সারাদিন এক জায়গায় কিভাবে বসে থাকো? কোমরে ব্যথা করে না? নিকিতা অবাক হয়ে বলল, আর কি করব, এটাই তো নিয়ম। তনয়া হেসে বলল, নিয়ম? নিয়ম তো ভাঙার জন্য। খেলাধুলা করবে না? দৌড়াতে পারো না? দেখতে তো শুকনা পাতার মতো। নিকিতা লজ্জা পেয়ে বলল, পারি তো, তবে কখনো সুযোগ পাইনি। আজ টিফিন পিরিয়ডে আমাদের সঙ্গে খেলতে আসবে, ঠিক আছে? নিকিতার চোখে মুখে খুশির ঝলক। সত্যি আমি যেতে পারবো? ঠিক আছে, নিশ্চয়ই যাব। তনয়া হাত বাড়িয়ে দিল। তাহলে চুক্তি হলো, আজ থেকে তুমি আমার সঙ্গে খেলবে। নিকিতা তনয়ার হাতে হাত রাখল। এই মুহূর্তটি সে কখনো ভুলবে না। নিকিতার বুকে তখন উত্তেজনার ঢেউ খেলছে। আজ সে প্রথমবারের মতো তনয়াদের সঙ্গে খেলবে। টিফিনের খাবার গলা দিয়ে নামতেই চাইছিল না। সে তাড়াতাড়ি খেয়ে ছুটল মাঠের দিকে। মাঠে পৌঁছে দেখে এরই মধ্যে খেলা শুরু হয়ে গেছে। মেয়েরা ছোটাছুটি করছে, হাসি আনন্দের ঢেউ উড়ছে চারদিকে। হঠাৎ শর্মিকে দেখা যায় খেলায় ঝাঁপিয়ে পড়তে। নিকিতার পা যেন মাটিতে গেঁথে গেছে। লজ্জার সংকোচ তাকে পেছনে টানছিল। সে ধীরে ধীরে গিয়ে জুনিয়র মেয়েদের পাশে বসল, যারা মাঠের কোণে বসে খেলা দেখছিল। এমন সময় দশম শ্রেণীর আপুরা এসে বসল পাশে। তাদের মধ্যে একজন গান ধরল, সোনারও পালঙ্কের ঘরে। হঠাৎ শর্মিকে দেখা গেল মাঠ ছেড়ে অন্যদিকে ছুটতে। রাইয়ান এসেছে লাল গেঞ্জি পরে। নিকিতার চোখ রায়ানের দিকে আটকে যায়। রাইয়ান শর্মি হাসি মুখে কথা বলছে। ঠিক তখনই কানে এলো গানের কলি, বুকের ভেতর নোনা ব্যথা, চোখে আমার ঝরে কথা, এপার ওপার তোলপাড় একা, বুকের ভেতর নোনা ব্যথা। এই গান যেন তারই জন্য লেখা। তার অব্যক্ত প্রেম, গোপন বেদনা সবই এই গানের মধ্যে ধরা পড়েছে। গানের আরেকটি লাইন বাতাসে ভেসে এলো, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে, সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এ আমারে। নিকিতার মনে পড়ে সেও একটি পাখি হতে চেয়েছিল। উড়ে গিয়ে রাইয়ানকে বলতে চেয়েছিল আমি তোমাকে ভালোবাসি, কিন্তু সেই সাহস কখনো হয়নি। তনয়ার উচ্ছল কণ্ঠস্বর নিকিতার চিন্তার জাল ছিন্ন করে দেয়। এই, কি হয়েছে তোমার? এমন মুখ গোমড়া করে বসে আছো কেন? বলেছিলে তো খেলবে, চলো চলো উঠে পড়ো।
নিকিতা অবাক হয়ে তাকালো। তনয়ার চোখে মুখে উৎসাহ। নিকিতা কিছু বলার আগেই তনয়া তার হাত ধরে টানতে শুরু করলো। কি হলো, পা দুটো কি মাটিতে গেঁথে গেছে নাকি? চলো আমাদের সঙ্গে যোগ দাও। তনয়ার এই সহজ আন্তরিক আমন্ত্রণে নিকিতার মনের মেঘ কেটে যেতে থাকে। তাকে মাঠের মাঝখানে নিয়ে এসে তনয়া ঘোষণা করল, দেখো সবাই, আমাদের নতুন খেলোয়াড়। আজ থেকে নিকিতা আমাদের সঙ্গে খেলবে। সবাই উৎসাহ ভরে নিকিতাকে স্বাগত জানালো। নিকিতার চোখে মুখে নতুন আলো। এতদিন যেন সে একটা বন্ধ রুমে ছিল, আর এখন হঠাৎ করে সেই রুমের দরজা খুলে গেছে। খেলার মাঝে ছুটতে ছুটতে হাসতে হাসতে সে অনুভব করল অদ্ভুত মুক্তির স্বাদ, প্রেমের ব্যথা, একাকিত্বের যন্ত্রণা সব কিছু ধীরে ধীরে মুছে যাচ্ছে। সেদিন বিকেলে স্কুল ছুটির পর বাড়ি ফেরার পথে নিকিতার ঠোঁটে লেগেছিল হাসি। চলে যাওয়ার আগেই কিনা এত সুন্দর মুহূর্তগুলো ধরা দিচ্ছে। সে বাড়ি ফিরে রুমের সব জানালা খুলে দিল, যেভাবে তার মনের জানালাগুলোও খুলে দিয়েছে। মা বাড়ি নেই, কর্মস্থল ছেড়ে দেবে সেই খবর লিখিতভাবে জানাতে গেছে। আজ আর নিকিতা ঘর্মাক্ত শরীরে বিছানায় গা এলিয়ে দিল না। ফোনের নীল আলোয় চোখ ডুবিয়ে ফেসবুক স্ক্রল করার বদলে সে বেছে নিল একটি তাজা গোসলের আরাম। পানির ঠান্ডা স্পর্শে তার সমস্ত ক্লান্তিও ধুয়ে গেল। খাওয়া দাওয়া সেরে নিজের হাতে এক কাপ চা বানালো। সেই চা নিয়ে বারান্দায় এসে বসল, যেখান থেকে দেখা যায় আকাশের রং বদলানোর খেলা। এই পাড়ায় তার দরিদ্র কিছু বন্ধুবান্ধব ছিল। বছরখানেক আগে তারা জীবিকার তাগিদে গার্মেন্টসে চলে গেছে। এখন বন্ধু বলতে মাইশাই আছে। সেও সপ্তাহে এক দুই দিন হাজিরা দেয় স্কুলে। সন্ধ্যা নামতেই নিকিতা ফোন হাতে নিল। প্রথমে নিজের পরিচিত আইডিতে লগ ইন করলো, তারপর একটু দ্বিধা নিয়েই সেই নতুন খোলা অ্যাকাউন্টে ঢুকলো। মেসেজ বক্সে লাল চিহ্ন দেখে তার বুক দুরু দুরু করে ওঠে। কে মেসেজ করেছে? রায়ান? সে ধীরে ধীরে মেসেজ বক্স খুলল। রায়ানের আইডি থেকে রিপ্লাই এসেছে। নিকিতার হৃদয় থমকে দাঁড়ায়। অপ্রত্যাশিত এই উত্তরে তার সমস্ত শরীর শিহরিত হয়ে ওঠে। এক অনির্বাচনীয় অনুভূতি তাকে গ্রাস করতে থাকে। নিকিতা পলকহীন চোখে স্ক্রিনের দিকে তাকিয়ে রইল। সে চোখ বন্ধ করে আবার খুলল। নিজের চোখকেই বিশ্বাস করতে পারছে না, এটা বাস্তব? সেই কফি শপের প্রোফাইল ছবি, পায়ের পাতা তুলে রাখা পোজ। সাবধানে মেসেজে ক্লিক করতেই রায়ানের লেখা অক্ষরগুলো জ্বলজ্বল করে ওঠে। কে? নাম কি?
নিকিতার হৃদয়ের গভীরে ঝড় বয়ে যায়। দীর্ঘ আবেগময় চিঠির বিপরীতে ছোট্ট সরল প্রশ্ন, তা সত্ত্বেও তার মনে আনন্দের তুফান শুরু হয়ে গেছে। সে অনেকক্ষণ নিঃশব্দে স্ক্রিনের দিকে তাকিয়ে রইল। অবশেষে কম্পমান আঙুলে সে টাইপ করল, নাম প্রকাশে অনিচ্ছুক। নিকিতার বুক ধুকপুক করছে। রায়ান এখন কি বলবে, কিভাবে সাড়া দেবে? অসহ্য উত্তেজনায় পেটের ভেতর কেমন পাক খাচ্ছে। মনে হচ্ছে বুকের ভেতর একটা পাখি ডানা ঝাপটাচ্ছে। রায়ান লিখল, মজা নেওয়া বন্ধ করে আসল পরিচয় দে। তুই একরামুল, তাই না? নিকিতা হকচকিয়ে গেল। সে একরামুল মানে ছেলে? তার পরপরই মাথায় বিদ্যুৎ চমকালো। একরামুল তো রায়ানের বেস্ট ফ্রেন্ড। কি আশ্চর্য! সে দ্রুত আঙুল চালিয়ে টাইপ করলো, একরামুল তো তোমার বন্ধু, আমি সে হতে যাব কেন? মেসেজটা সিন হলেও কোনো জবাব এলো না অনেকক্ষণ। সবুজ বাতি ঠিকই জ্বলছে। নিকিতা তৃষ্ণার্ত চাতক পাখির মতো চেয়ে থাকে মেসেজগুলোর দিকে। বুকের ভেতর আশা আর হতাশার দোলাচল চলছে। এর মধ্যে বাইরে থেকে মা বাবা আসে, মা ডাকছে। নিকিতা অনিচ্ছায় ফোন রেখে রুম থেকে বের হতেই টুং করে শব্দ হয়। সে আর এক পাও এগোয় না। দৌড়ে এসে ফোন তুলে নেয় হাতে। রায়ান মেসেজ দিয়েছে, না তুমি একরামুল নও। তাহলে কে? রিমা নাকি লুৎফা? নিকিতার বুকের ভেতর একটা ব্যথা খচখচ করে ওঠে। ওরা কারা? রায়ানের জীবনে কত মেয়ে আছে? সে নিজেকে সামলে নিয়ে লিখল, রিমা, লুৎফা, কে? বেহায়া দুটো মেয়ে আমাকে অ্যাপ্রোচ করার চেষ্টা করেছে অনেক দিন ধরে। না, আমি তাদের কেউই নই। আমি তোমার স্কুলের ব্যাচমেটদের একজন। আমাদের এর আগে কখনো কথা হয়নি। ওহ, নিকিতা বুঝতে পারছে না এর রিপ্লাই আর কি বলা যায়। ওহ মানে মানুষটার কথা বলতে আগ্রহী নয়। একটা গভীর হতাশা তাকে গ্রাস করে। সে গায়ে পড়া মেয়ে নয়, তাই আর কিছু লিখল না। রাত বারোটা অবধি রায়ানের প্রোফাইলে জ্বলে থাকা সবুজ বাতির ওপর তাকিয়ে রইল। যখনই মন খারাপ হচ্ছিল ভেবে তার অনুভূতির বিপরীতে রায়ান সমবেদনাও জানালো না, তখনই সে নিজেকে বোঝাচ্ছিল, কখনো কি ভেবেছিলি রায়ান তোর সঙ্গে কথা বলবে? এইটুকু পেয়েছিস, সবুর কর। মধ্যরাত অবধি নিকিতা জেগে রইল। হয়তো রায়ান আবার মেসেজ দেবে এই আশায়, কিন্তু সেই আশাও ধীরে ধীরে মিলিয়ে গেল রাতের অন্ধকারে। তিনটে বাজার কিছুক্ষণ আগে সে ঘুমিয়ে পড়ল।